আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত হ্যান্ডেল লাগানোর মেশিন আছে। আপনারা অনেকে শপিং ব্যাগের বিজনেস করছেন বা অনেকে বিজনেস করতে চাচ্ছেন বা অনেকের বিজনেস করার পাশাপাশি আপনাদের হ্যান্ডেল ব্যাগ তৈরি করার জন্য একটি হ্যান্ডেল লাগানোর আলট্রাসনিক মেশিন প্রয়োজন, ব্যবহৃত মেশিন খুঁজছেন আপনারা। আজকের এই ভিডিওটি তাদের জন্য। আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চান বা হ্যান্ডেল মেশিন খুঁজছেন, একটি ব্যবহৃত সেমি অটো মেশিন, তারা বিসমিল্লাহ মেশিনারীজ থেকে এই মেশিনটি নিয়ে আপনারা চাইলে শপিং ব্যাগের হ্যান্ডেল খুব অনায়াসে লাগাতে পারবেন। তো আজকের ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে এই মেশিনের কন্ডিশন এবং এই মেশিনের বিস্তারিত জানাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি আলট্রাসনিক এইচ মডেলের একটি সেমি অটো হ্যান্ডেল লাগানোর মেশিন দেখতে পাচ্ছেন। এই মেশিনটি সেমি অটো মেশিন এবং এই মেশিনটি দ্বারা ব্যাগের হ্যান্ডেল সিলি করা হয় বা যেই শপিং ব্যাগের হ্যান্ডেল ব্যাগগুলো হয় সেই হ্যান্ডেল ব্যাগের হ্যান্ডেলগুলো ব্যাগের সাথে মুখ ঝালাই করা হয় বা হ্যান্ডেল ঝালাই করা হয় এই মেশিনটির সাহায্যে। এবং এই মেশিনটি একটি ব্যবহৃত মেশিন। আপনাদের অনেকের শপিং ব্যাগের কারখানা আছে, আপনারা অনেকে দীর্ঘদিন ধরে শপিং ব্যাগের বিজনেস করছেন এবং আপনাদের হ্যান্ডেল ব্যাগ তৈরির ক্ষেত্রে আপনাদের একটি সেমি অটো মেশিন প্রয়োজন। আপনাদের সেমি অটো মেশিন একটি আছে বা তাছাড়া আপনাদের প্রোডাকশনের বাড়ানোর জন্য আরেকটি মেশিন প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা চাইলে এই ব্যবহৃত মেশিনটি নিতে পারেন। বা অনেকেই আছে শপিং ব্যাগের ব্যবহৃত মেশিন খুঁজে থাকেন, সেমি অটো মেশিনগুলো, তা আমাদের কাছে পেয়ে যাবেন শপিং ব্যাগ তৈরি করার এই ব্যবহৃত মেশিনটি। আমাদের কাছে আছে এইচ মডেলের এই শপিং ব্যাগ তৈরি করার আলট্রাসনিক মেশিন এবং এই মেশিনটি 100% ওকে আছে। আপনারা সরাসরি এসে এই মেশিনটিতে বসে নিজেরা মেশিনটি ব্যবহার করবেন। ব্যবহার করে মেশিনটিতে আপনারা হ্যান্ডেল সিলিগুলো করবেন, ব্যাগের হ্যান্ডেলগুলো লাগাবেন, যতক্ষণ খুশি আপনারা করবেন মেশিনটি ব্যবহার। এরপরে মেশিন পছন্দ হলে আপনারা এই মেশিনটি আমাদের থেকে নিতে পারবেন অবশ্যই। এবং এই মেশিনটি হচ্ছে সেমি অটো মেশিন এবং আলট্রাসনিক মেশিন। এখানে দেখতে পাচ্ছেন এখানে আলট্রাসনিক এবং এখানে উপরে ডাইসটি লাগানো আছে, হ্যান্ডেল ব্যাগের ডাইসটি লাগানো আছে এবং নিচে দেখতে পাচ্ছেন হর্ন দেখা যাচ্ছে মেশিনে। তার পাশাপাশি এটি হচ্ছে মেশিনের বক্স, আলট্রাসনিক বক্স বলা হয়। এবং হ্যাঁ, এই মেশিনটি ব্যবহার করতে হলে আপনাদের বিদ্যুতের লাইন অবশ্যই প্রয়োজন হবে। তার পাশাপাশি এরকম একটি কম্প্রেসার প্রয়োজন হবে আপনাদের। এরকম একটি কম্প্রেসার এই মেশিনটির সাথে আপনার আলাদা কিনে নিতে হবে। এই মেশিনটির সাথে একটি আলাদা কম্প্রেসার আপনাদের কিনে নিতে হবে, যেহেতু এই মেশিনটি ব্যবহৃত মেশিন। এই মেশিনটির পাশাপাশি একটি কম্প্রেসার প্রয়োজন হবে এবং এই কম্প্রেসারও আমাদের কাছে নতুন এবং ব্যবহৃত কম্প্রেসার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেহেতু হাইড্রোলিক মেশিন, হাওয়ার সাহায্যে মেশিনটি কাজ করে। অবশ্যই কম প্রেশার এই মেশিনটি প্রয়োজন হবে এই মেশিনটি ব্যবহার করতে হলে। তো যারা শপিং ব্যাগের বিজনেস করতে চান তারা এই ব্যবহৃত মেশিনটি নিতে পারেন এবং মেশিনটির কন্ডিশন অনেকটাই ফ্রেশ আছে। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটির বডি, মেশিনটির কন্ডিশন অনেকটাই ফ্রেশ আছে। তো আপনারা যারা এই মেশিন নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই স্ক্রিনে নাম্বারে কল করে আপনারা চাইলে এই মেশিনটির বিস্তারিত, মেশিনের দাম সম্পর্কে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। বা তাছাড়া যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা ৬৭ নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা কিন্তু শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিনও বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন, নতুন এবং ব্যবহৃত মেশিন। তো বর্তমানে আমাদের কাছে এই হ্যান্ডেল লাগানোর ব্যবহৃত মেশিনটি আছে। আপনারা যারা ব্যবহৃত হ্যান্ডেল লাগানোর মেশিনটি চাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।